আবু লাহাবকে ঘিরে সূরা নাজিল হয়েছে। সূরা লাহাবের শানে নজুলে আমি ঢুকলাম, ঢুকার পরে দেখলাম আমার নবী যখন বন্ধু দিন সম্পর্কে মানুষকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আবু লাহাব এটা সহ্য করতে পারলো না। দুই হাতে পাথর উঠিয়ে আমার নবীকে নিক্ষেপ করে শেষ করার জন্য যখন পাথরটা উঠাইলেন, দুই হাত উঠালেন, আমার দিকে তাকান, দুই হাত উঠালেন, দুইটা হাত উঠাইতে দেরি রে, আমার আল্লাহ আর সহ্য করতে পারলো না। আমার আল্লাহ আবু লাহাব তার দুই হাত, তার ধন সম্পদ, সন্তান সন্ততি সব কিছুকে অভিশপ্ত লানত হিসেবে ঘোষণা করে দিলেন সূরা লাহাবের মাধ্যমে। আল্লাহর হাবিবের বিন্দু পরিমাণ কষ্ট, বিন্দু পরিমাণ গর্হিত আচরণ আমার আল্লাহ সহ্য করতে পারে না। বন্ধু তোমরা শোনো গো, কত গুরুত্বপূর্ণ এবং কত প্রেমময় বক্তব্য। যেই আবু লাহাব একবারে 100% প্রমাণ যে সূরা লাহাব আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, তাকে বন্ধু অভিশপ্ত বলে ঘোষণা দিয়েছেন, ধ্বংসস্তূপে পরিণত করেছেন। সেই আবু লাহাবের প্রতি সোমবারে কবর আযাবটা বন্ধ করে দিয়েছে আমার আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা লাহাবকে অস্বীকার করার মতো ক্ষমতা কোনো পৃথিবীর কারো আছে? এমন একটা সূরা, গুরুত্বপূর্ণ সূরা, লাস্ট 10টার মধ্যে একটা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে 100% তার সবকে অভিশপ্ত করেছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন। সেই আবু লাহাবের প্রতি সোমবারে কবর আযাব মাফ, এটার রহস্য কি রে, কারণটা কি? বন্ধু, ওই যে আজকে আপনারা খুশি হয়ে আরামের ঘুমকে হারাম করেছেন, সাময়িক সময়ের জন্য পৃথিবীর মজাটাকে বর্জন করেছেন, নবীর আগমনে আনন্দিত হয়ে মিলাদুন নবী পালন করতে এসেছেন, এই জন্য আপনাদেরকে বলছি, আমি দলিল দিচ্ছি, হাদিস শরীফ প্রমাণ করেছে। বন্ধুরে আমার, ওই যে নবী বিলাদত হয়েছিল, আগমন করেছিল, আগমনের দিন সেই আবু লাহাবের একটা দাসী ছিল, সেই দাসীর নাম হলো বন্ধু সুয়াইবা। ওই দাসীকে নবীর আগমনে খুশি হয়ে তিনি আজাদ করে দিয়েছিলেন। আমার আল্লাহ নবীর আগমনে এই অভিশপ্ত আবু লাহাব নবীজির আগমনে খুশি হয়ে ওই দাসীকে আজাদ করার কারণে আমার আল্লাহ খুশি হয়ে গেল। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, রে আবু লাহাব, আমার নবীর আগমনে খুশি হয়ে তুমি দাসীকে আজাদ করে দিয়েছো, আমি তোমার প্রতি সোমবারে কিয়ামত পর্যন্ত কবর আযাব বন্ধের ঘোষণা দিয়ে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলা কি ঈদ মিলাদুন নবীর দলিল না, প্রমাণ না? এই জন্য বলেছি, ওনারা নবী সম্পর্কে পড়তে চায় না, জানতে চায় না। ওনারা হলো আব্দুল ওয়াহাব নজদির দোসর, ওনাকে ফলো করে, নবীর এগেনিস্ট পার্টি, ঠিক কিনা বলে? এবার আসেন, ঈদ মিলাদুন নবীতে টাকা খরচ করায় ব্যয় করা নাকি বেদাত, ঠিক কিনা বলেন? আরে কন্যা, বেদাত। আমি আপনাদেরকে বলবো, নবী সম্পর্কে যেই কথিত মৌলবী বলবে বেদাত শব্দ উচ্চারণ করবে, আপনি বলবেন তোমার মতো মৌলবীর কথা শোনা আমাদের জন্য বেদাত, ঠিক কিনা বলেন?
কারণ তোমাদের মতো বেয়াদবি নবীর জামানায় ছিল না, এই জন্য নতুন শব্দ চয়ন উচ্চারণ করেছো, এই জন্য তোমার বয়ান শোনা আমার জন্য বেদাত। কথা বলেন না কেন? বেদাতের মানে বুঝেন? এই যে ফ্যানটার নিচে বসে রয়েছে, এটাও তো বেদাত। এই কি আরাম, আমি কোটি পড়তে চাই নাই, তারপরও ভাবলাম এই পাঞ্জাবিটা কিন্তু আজকেই ফার্স্ট করে আসছে, এই প্রথম। আজকে খুশির দিন না, ঈদের দিন না। আমার এক ভক্ত ভালোবেসে টাকা পাঠাইছে, আপনি পাঞ্জাবি বানাবেন, এই পাঞ্জাবিটা বানাই রাখছি, এই প্রথম আজকে পড়লাম। কোটিটা অনেক সুন্দর, এটা পাঠাইছে লন্ডন থেকে আমার এক ভক্ত, ভালোবাসার মানুষ, বা কোটিটাও পড়ছি। গাড়িতে এসি, পরে গাড়িতে নামি আর কই আল্লাহ রে, ঠান্ডার থেকে তো গরমে যাইতেছি, অবস্থা করতে পারবো না। তো আমার এটা মনে নাই যে আসলে তো এটা মসজিদ, এখানে এসি 100% থাকার কথা, যেই বিউটিফুল মসজিদ। তো পরে আইসা দেখি এসি, কি আরামদায়ক পরিবেশ, প্রাণ খুলে আলোচনা করতেছি। এই যে এসির বাতাস খেয়ে খেয়ে আপনি নামাজ পড়ছেন, আমার নবী তো এসির বাতাস খেয়ে নামাজ পড়েনি, এটাও তো বেদাত। কেন এটা বেদাত বলেন না কেন? আরাম লাগে। তার মানে নিজের আরাম যেটা পক্ষে আসে এটাই আপনি গ্রহণ করবেন, আর যেটা একটু আরামদায়ক হয় না, কষ্ট হয়, এটা আপনি বেদাত বলবেন। কথা কন না কেন? আমার নবী কি টাইস করা মসজিদে নামাজ পড়ছিল? কারণ আপনি যে টাইসে সেজদা দেন, একদিন দিয়ে ফতুয়া দিলেন না যে সভাপতি সাহেব আমার জায়গার টাইসটি উঠাই ফেলেন, এটা বেদাত। কথা বুঝেন নাই? আর কথা সুন্দর করে, জিটা সুন্দর করে কন না, এটা কি অযৌক্তিক কথা না যুক্তিসঙ্গত কথা? আরে জোরে। আমার নবীকে মাইকের সামনে ওয়াজ করছিল, কথা কন তো। মৌলভী সাহেব আপনি যে মাইক দিয়ে ওয়াজ করেন এটাও তো বেদাত, বলেন না কেন? কথা কন না কেন? এটা বলেন না কেন? এই যে মোবাইল একটা ধরছেন, আমারটা কই পকেটে, এটা বাইর করতে পারতাম না, সময় লাগবে। মোবাইল একটা ধরছেন, মোবাইলে দেখে দেখে পড়তেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে মোবাইলে চাই চাই পড়লেন, আপনাকে বলছে কোরআন খতম দেওয়ার জন্য, আপনি তো পড়ার কথা কোরআন দেখে দেখে, কোনটা আপনি মোবাইল দেখে দেখে পড়তেছেন, এবং স্টেজে বসে আপনি কোরআনে একটা একটা করে পেজ আপনি একটা একটা করে আউট করে করে আপনার যেটা প্রয়োজন সেটা আনতেছেন স্ক্রিন থেকে, তো এটাও তো বেদাত। কই একবার তো এটার কথা বললেন না? কথা কন না কেন? না মিথ্যা বলছি? যেই মৌলভী সাহেব যে টুপিটা পরে, যে মৌলভী সাহেব নবী সম্পর্কে শুধু বেদাত বেদাত বলে, ওনার মাথায় যে টুপিটা, এই কালারের টুপি, এই ডিজাইনের টুপি তো নবীর জামানায় ছিল না। এই যে মৌলভী সাহেব টুপিটা পরছে, এটাও তো বেদাত। কই এই বেদাতের কথা তো একবারও বলে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। মসজিদে আসতে বেদাত ফতুয়া দিতে দিতে মসজিদে আসতে আইসা থেকে ফ্যান, ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব কি করব? তো ইমাম সাহেব বলে ইয়েস, কয় ওপেন the pen, কারণ I am very tired, আপনি পেনটাকে ওপেন করে দেন। তো ইমাম সাহেব কি করলো, কারণ চাকরি তো চলে যাবে, ইমাম সাহেব পেনটা ওপেন করে দিল। এবার ফ্যান বাতাস খাইতে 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 কয় হুজুর I am 100% relax, open the AC. এবার এসিটাকে ওপেন করতে বলছে। এবার ইমাম সাহেব এসি ছেড়ে দিছে সবগুলো। এবার তো তাৎক্ষণিকভাবে 100 ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার বলতেছে হুজুর you are great my dear ইমাম সাহেব, I am 100% relax. এই যে বক্তব্য, এই যে আরাম খুঁজে খুঁজে নামাজ পড়া, এটাও তো বেদাত। একবারও কি বলছেন এই বেদাতের কথা? তাহলে বোঝা যায় আপনার যেটাতে আপনি মজা পান, আরাম পান, এই বেদাত আপনার কাছে মজা লাগে। আর নবী সম্পর্কে ফতোয়া দেন আপনি বেদাত বলে, এটা আর কিছু নয়, আমরা মনে করব আপনি 100% আমার নবীর দুশমন। ঠিক কিনা বলেন? আপনি সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন, নবীর প্রশংসা না করলে কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওরা ফানা লাকা যিকরাক। কথা বুঝে আসে আমার? একটু খাড়া খাড়া আর কি কথাগুলা, কারণ ইসলাম এমন একটা জিনিস, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে হবে, লুকোচুরির কোনো সুযোগ নেই। কারণ Islam is not only a religion but also complete code of life, পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত। আর সেই ইসলামের সুঘ্রাণ যা পেয়েছি সব আমার নবীর কারণে পেয়েছি। আর সেই নবীর আগমনের আজকে রাত্র আমরা খুশি থেকে মহা খুশি, ঠিক কিনা বলেন? এবার আসেন বন্ধু শাকতলাবাসী, আমার ইমাম সাহেব সহ আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, শারীরিক মানসিক সার্বিক সহযোগিতা দিয়ে আজকে ঈদ মিলাদুন নবীর আয়োজন করেছেন, আপনাদের জন্য বন্ধু।